বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা আবার একটা নতুন ব্লগে আসলাম আজকে। দেখো বন্ধুরা, সকাল সকাল রান্নাঘরে এসে গেছি। তোমরা কেমন আছো? আমি ভালো আছি। প্রচণ্ড কনকনে শীত পড়েছে, আর শীতে আমুদি মাছও মানে পাওয়া যাচ্ছে বাজারে। আর এখন আমি ঘরে চলে আসলাম। আজকে অর্ঘ্যদীপ বিছনাটা করেছে বন্ধুরা, আজকে আমি সময় পাইনি। আর আমরা দীঘায় ঘুরতে যাব, তার জন্যে লাগেজ ফাগেজ সব গুছিয়ে রেখেছি। দেখো, কালকে আমরা দীঘায় যাব, অনেক সকালে আমাদের ট্রেন আছে। আর তোমরা ভালো ভালো ভিডিও পাবে। আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, শীতের বেলা তো আর সময়ের সাথে আর পারা যায় না। আর চাদরটা খুলে রেখেছি, চাদর গায়ে দিয়ে কাজ করা যায় না। চাদর গায়ে দিয়ে কি কাজ করা যায় বলো বন্ধুরা? তাড়াতাড়ি আমি ঘরটা ঝাড়পাট দিয়ে নিচ্ছি। অর্ঘ্যদীপ বিছনাটা করে দিয়েছে, আমার আজকে অনেক একটু সুবিধা হয়েছে। আজকে ও কম্পিউটারের কাজটা কম আছে, তার জন্য বিছনাটা করে দিল। আর অর্ঘ্যদীপের বায়না, আজকে যেহেতু ডাল করেছি, তুমি আমাকে আমুদি মাছের ফ্রাই বানিয়ে দেবে, ওর নাকি খুব ভালো লাগে খেতে। এখন আবার আমুদি মাছের ফ্রাই বানাতে হবে বন্ধুরা। আর দীঘায় যাব, তাই সব গোছাচ্ছি তাড়াহুড়ো করে। আর অর্ঘ্যদীপের বাবা বলছে তোর মায়ের মাথা গরম হয়ে গেছে, কারণ তোর মাকে একটু ঘুরতে নিয়ে যেতে হবে। কাজের মাসিরা তো ছুটি পায়, তোর মা তো ছুটি হয় না। তোর মার মাথা গরম হয়ে গেলেই আমি বুঝি তোর মায়ের ছুটির দরকার, আর ঘুরতে যাবে, একটু রেস্ট পাবে, রান্নাবান্না করতে হবে না, ঘরের কাজ করতে হবে না, তোর মা তাহলে মাথাটা ঠান্ডা হবে। আমি এখন চাদরটা গুছিয়ে রাখছি বন্ধুরা। কেন বলো তো, এখন তো চাদর গায়ে দেবো না, দুপুর হয়ে গেছে, মানে সাড়ে এগারোটা বেজে গেছে, এখন একটু শীতটাও কম আছে। এই দেখো রান্না বান্না সব হয়ে গেল, এখন আমি বাসন মাজতে যাচ্ছি, বাসন মাজতে যাচ্ছি। আর দেখো সেদিনকে পরিষ্কার করলাম, এর মধ্যেও বাড়িটা আবার আবারও নোংরা হয়ে গেছে। তাই আমি দেখছি যে মানে পরিষ্কার করেও লাভ নেই, বেশি দিন যায় না, আবার নোংরা হয়ে যায় বাড়ি। এক মাসও কাটেনি, এর মধ্যে দেখো বাড়িটা আবার নোংরা হয়ে গেছে, কত খোলা টোলা সব মোচার খোলা টোলা পড়ে গেছে। এইভাবে নোংরা হয় আর কি বলবো, কাকে আর কি বলবো বলো। মানুষের সাথে কথা বললেই এখন ঝগড়া, সেই জন্য আমি কারোর সঙ্গে আর কথা বলি না, কথাটা এখন কমিয়ে দিয়েছি বলা। কেন বলো তো, এখনকার মানুষের মনে শুধু হিংসা, শুধু হিংসা। ভালো কথা বললেও সেটা পেঁচিয়ে পেঁচিয়ে নিয়ে মানুষ ঝগড়া করে, সেই জন্য আর কথা বলি না। যা নোংরা হচ্ছে হোক, পরিষ্কার হচ্ছে হোক, আর ফিরেও তাকাই না। আর বন্ধুরা, বাসন ফাসন সব মেজে নেই জানো তো, কাজের লোকের কাজ পছন্দ হয় না আমার। আর আমাদের সামর্থ্য নেই কাজের লোক রাখার, সংসারে অনেক খরচ, একটা মানুষের ওপরেই সব কিছু। দোকান তো আমার এখন সেইভাবে খুলতেও পারি না, আর সেইভাবে এখন লাভ দেখতেও পাচ্ছি না চোখে, কী করবো আর বলো। আর এই বাসনগুলো মেজে নিচ্ছি আমি। শীতকালের দিনে জানো তো কোনো কাজ করতেই ভালো লাগে না, মাথা গরম হয়ে যায় কাজ করতে গেলে। তোমরা আমাকে কুঁড়ে বলো আর যাই বলো, শীতকালে শুধু মনে হয় খাই আর রোদে বসি আর ঘুমাই আর লেপের তলায় মানে রেস্ট নেই, এরকম ইচ্ছা করে। কোনো কাজ করতে খুব শীত পড়লে দেখবে বন্ধুরা কোনো কাজ করতেই ইচ্ছা করে না, কিন্তু সোনার চামচ তো আর মুখে নিয়ে জন্মায়নি, কাজ করতেই হবে। গরিব ঘরের বউ, গরিবের বউ আমি, আমাকে কাজ করতেই হবে বলো। সেরকম কপাল করে আসিনি যে খাবো আর শোবো। আর ওইভাবে খেতেও চাই না বন্ধুরা, মনে ভাবি শেষ দিন পর্যন্ত যেন কর্ম করতে পারি। কাজের মধ্যে থাকার একটা আলাদাই আনন্দ, বুঝলে, খেটে খেলে একটা তার আলাদাই আনন্দ। কাজের ওপরে আর কিছু নেই। আর এই কড়াটা মাজতে গেলে না খুব কষ্ট হয় বন্ধুরা, জানো তো। সব বাসন মাজা যায় কিন্তু কড়াটা ভালো করে আবার না মাজলে আমারও শান্তি হয় না। কড়ায় নোংরা থাকলে না আমার ভীষণ ঘৃণা করে, জানো তো। আমি মানুষটা কালো হতে পারি কিন্তু পয় পরিষ্কারভাবে থাকতেই পছন্দ করি। পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না বান্না কাজকর্ম না করলে আমার মন শান্তি হয় না। কড়াটাকে ঘষে ঘষে মাজছি, তার জন্যে অর্ঘ্যদীপ ভিডিও করছে আর খুব হাসছে, বলছে আর যার ওপরে রাগ আছে তার কথা ভেবে তুমি জোরে জোরে চাপ দাও, কড়া তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। ওর কথা শোনো, ওর কথা শুনলে তোমরা হেসে পাগল হয়ে যাবে। আর এই দেখো বন্ধুরা, বাসন আজকে একটু কম আছে, হ্যাঁ বাসনগুলো অনেকটা মেজে নিয়েছি সকালের দিকে, সেই জন্য এই কটা বাসন ফাসন ধুয়ে আবার স্নান করব। স্নান করে আবার ভাত টাত বসাবো। আর অর্ঘ্যদীপের বায়না তো আজকে ডা মুসুরির ডাল করেছে পেঁয়াজ ফোড়ন দিয়ে, তার সাথে আমাকে আমুদি মাছের ফ্রাই করেই দিতে হবে। ছেলের বায়না দেখো, আর ও আমার কাছে বায়না করবে না কার কাছে করবে। বাসন মাজা হয়ে গেল আমার, এইবারে চলে এসেছি রান্নাঘরে। আজকে গ্যাসটা বেশ করে পুছছি সুন্দর করে, আর রান্নাঘরটাও বেশ করে শুকনো শুকনো করে পুছে নেবো। কাজের লোক রাখতে গেলে আমার এখন দু হাজার টাকা না দেড় হাজার টাকা মাইনে দিতে হবে। আর অর্ঘ্যদীপের বাবা আমাকে তাই বলে যে তোমাকে তো আর মাইনে দিতে হয় না, কাজের লোক রাখলে তো বছরে কত টাকা মাইনে চলে যেত, সেই দরুন তোমাকে একটু ঘোরাই। হুম আমাকে আমি যদি বলি যে আমি কত কাজ করি, কাজের লোক রাখলে তো তোমার কত টাকা চলে যেত, বলে ওই জন্য তো তোমাকে ঘোরাই, তোমার পেছনে টাকা খরচা করি ঘোরার পেছনে, যে তুমি কাজ করে দাও বিনা পয়সায়, তোমার তো একটা পারিশ্রমিক আছে, তাই যে আমি অন্য দিক দিয়ে খরচ করে দিই তোমার পিছনে, এই বলছে। কী আর বলবো বলো।
সত্যি ঘুরতে গেলে কত টাকা পয়সা খরচ হয়। আজকে কাজের লোক যদি রাখতাম তাহলে হয়তো এই মানে ঘুরতে পারতাম না এইভাবে বিভিন্ন জায়গা।
কি হচ্ছে?
সেই টাকাটা তো সেভ হয়, সেই টাকাটা দিয়ে ঘোরার দিকে অনেক সুবিধা হয়, ঘোরা বেড়ানোর দিকে।
কি করছো? হ্যাঁ,
আর বন্ধুরা কি কাজের লোক রাখবো বলো, কাজের লোকেরা ভালো করে কাজও করে না এখন, জানো তো।
কিছু কিছু পেয়েছো? কিছু পেয়েছো?
নিজের বাড়ির কাজটা খুব সুন্দর করে ওরা করে বেশিরভাগ, সবাইকে আমি বলছি না, কিন্তু পরের বাড়ির কাজটা ওরা যা হোক করে করে দেয়।
হ্যাঁ, এই ব্লগ করছে।
আমি এখন চান টান করে উঠলাম, চান টান করে উঠলাম এখন আমি।
হ্যালো।
হ্যাঁ, এখন মাথার চুল আঁচড়াচ্ছি, এবার সিঁদুর পরবো বন্ধুরা।
হ্যাঁ।
আর এইখানটা বেশ রোদ এসছে আমাদের ঘরের সামনেটা, জানো তো দুপুরবেলার দিকে বেশ রোদ আসে। আর ছাদে তো সবসময় যাওয়া সম্ভব না, সেই জন্য ছাদে রোদ আছে আমাদের, কিন্তু ছাদে যাওয়াটা সম্ভব না। আমি একা বসে থাকি, আমার পক্ষে এইটুকু রোদই যথেষ্ট। তার জন্যে আমি ভাবছি চান টান করে ভাত বসিয়ে, ভাতটা যতক্ষণে হবে ততক্ষণে একটু রোদ পুইয়ে নেবো।
হুম।
হ্যাঁ, চান টান করে উঠলে ভীষণ শীত করে, তাই জন্য আমি চাদরটাও গায়ে দিয়ে নিলাম।
হুম। হুম।
কেন বলো তো বন্ধুরা, এত কনকনে শীত হচ্ছে, আর শীতটাও খুব পড়েছে। তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো, তোমাদের ওখানে কেমন শীত পড়েছে আমাকে কমেন্ট করো বন্ধুরা। আর আমি এখন ভাতটা বসিয়ে দিয়েছি রান্নাঘরে, এবার তো আবার ফ্রাই করতে হবে। তার জন্যে আবার কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা, আদা আর রসুন একটু মিক্সিতে একটুখানি বাটতে আসলাম, কেননা আর আমুদি মাছের ফ্রাই হবে, সেই জন্যে বেটে নিলাম। বেটে নিয়ে তারপরে আমি বাটতে যাচ্ছি, মিক্সিটা দেখছি চলছে না, তারপর আবার অর্ঘ্যদীপ বেটে দিল। হুম, এদিকে আমার ভাতটাও হয়ে এসছে, এবারে ভাতটা নামাবো। নামে ধনে পাতা অনেকটাই ছিল, আর দেখে আর লোভ সামলাতে পারলাম না, আমি ধনে পাতার একটু চাটনি বানিয়ে নিলাম লেবুর রস দিয়ে। শীতকালে ধনে পাতার চাটনিটা খেতে খুব ভালো ভালো লাগে, অর্ঘ্যদীপও ভালোবাসে। আর এই দেখো টাটকা টাটকা গন্ধরাজ লেবু, কি সুন্দর, এক একটা পাঁচ টাকা করে নিয়েছে। আর আমি তো গন্ধরাজ লেবু খুব ভালোবাসি, সেই জন্যে ডালের সঙ্গে কেটে নিলাম, আর স্যালাডটাও কেটে নিলাম, শসা আর গাজর কেটে নিলাম। এবারে আমুদি মাছের ফ্রাইটা করব। অর্ঘ্যদীপ তো খাবে, ওর খিদে পেয়ে গেছে, স্নান টান হয়ে গেছে, ভাতও হয়ে গেল। এবার ভাতটা উঠিয়ে আমুদি মাছটা হালকা করে ভেজে রেখে দিয়েছি, নাহলে আবার পচা গন্ধ বেরোবে বেলা হয়ে গেলে, কাঁচা মাছ থাকলে, তার জন্য আর কাঁচা মাছ দিয়ে করাও যায় না। আর আমি সর্ষের তেলে এই ফ্রাইগুলো ভাজবো, কেননা এই রিফাইন্ড তেল আছে বন্ধুরা, কিন্তু আমার সর্ষের তেলেই ভালো লাগে। আমরা সবাই সর্ষের তেলেই ভালোবাসি ভাজাভাজি, সেই জন্যে রিফাইন্ড তেল নেই বলে রিফাইন্ড তেলে আমরা লুচি খাই, এসবগুলো খাই, কিন্তু ওই ফ্রাইগুলো খাই না, সর্ষের তেলেই খাই।
আর কতই বা সর্ষের তেল লাগবে, অল্প করে করছি। ডালের সাথে আজকে বেগুন ভাজা টাজা কিছু করিনি, এই মাছের বামুদি মাছটা ঝাল না করে ফ্রাই বানালাম। এখন অর্ঘ্যদীপকে খেতে দেবো, ও থালা বেড়ে দিলাম। এই থালার মধ্যে আছে ডাল আর পেঁয়াজ কালি দিয়ে কাতলা মাছের কালিয়া আর স্যালাড আর এই মাছের ফ্রাই, আমাদের মাছের ফ্রাই আর গন্ধরাজ লেবু আর একটু ধনে পাতা বাটাও দেবো ওকে। সব দেয়া হয়ে গেছে, ভুলে গেছি দেখো। এইবার ভাবছি ধনে পাতা বাটা বাটাটা দিয়ে দিলাম ওকে, আর একটুখানি স্যালাড দিয়ে আমি ওর থালিটা সাজিয়ে দিলাম। থালিটা কেমন হয়েছে বলো তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে বলবে। আর খেতে বসে গেলাম, খাওয়া হয়ে গেছে। খাওয়া খেয়ে ওঠার পরে যেন চান করার ওঠার পরে আবার শীত করছে, আবার খেয়ে ওঠার পরে আবার আরও যেন শীত করছে। আজকে আমার ভীষণ শীত করছে। কাল সকালবেলা কি করে দীঘায় যাব সকালে উঠে, তাই আমি ভাবছি বন্ধুরা। এই শীতের মধ্যে জানো তো হাত পা আড়ষ্ট হয়ে যাচ্ছে। আর আমি তো একেই শীত কাতুরে, তার মধ্যে শীত পড়ে যেন যে কি কষ্টে আছি তোমাদের কাছে আর কি বলবো। আমার গরম যতই গরম পড়ুক গরমকালটাই আমার ভালো লাগে, আমার শীতকালটা ভালো লাগে না। কাদের ভালো লাগে বলো তো? যাদের কোনো কাজকর্ম নেই, কাজকর্ম করতে হয় না, তাদের পক্ষে শীতকাল ভালো। কিন্তু আমরা সংসারী মানুষ, আমাদের তো কাজ করতেই হবে। বর্ষা পড়ুক আর শীত পড়ুক, সংসারের কাজ আমাদের করতেই হবে, ডেলি রুটিন। প্রত্যেক দিনের যে সংসারের কাজ সেটা তো করতেই হবে। শরীর খারাপ হলেও একদিন যদি সংসারে কাজ না করি সংসার অচল হয়ে যায়। তোমরা ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আর আমার এই এটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব তোমরা করে দিও। টাটা, আবার পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে, নতুন একটা ব্লগে তোমাদের সাথে আবার আমার দেখা হবে। আর এখন আমি একটু রোদে বসে আছি, রোদটা যে এত ভালো লাগছে। অর্ঘ্যদীপ খাচ্ছে, আমি একটু পরে খাবো, কেননা রোদ ছেড়ে আমার আর খেতেও ইচ্ছা করছে না, ঘুমাতেও ইচ্ছা করছে না। অর্ঘ্যদীপের খাওয়া হয়ে গেছে, তাই অর্ঘ্যদীপ আমাকে বলছে তুমি খাবে না। আচ্ছা বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক শেয়ার।